এইমাত্র ভিডিও কলে কয়েকটা কার্ড দেখিয়েছে, একজন একটা কার্ড বানিয়ে স্যাম্পল কার্ড আমাদের আজকে আনবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগছে, আহ গরমটা মানে কমলে মানে সবাই রক্ষে পায়, আর যা বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে মাটি পুরো ঠান্ডা হয়ে যাবে।
আম্মা নিতে চাইলো, আম্মার কাছে যাবে না।
ঘুম থেকে উঠলো না আমার বাবাকে লাগে।
তোমরা হেলমেট পরনি? ধরে নেবো, ধরে নেবো, আমরা ধরে নেবো। নালা নালা কিন্তু রাতের ওটা সাজে।
তোর দেখা হয়েছে ট্রাফিক পুলিশ? কেস গরম আমাদের প্রবলেম হলো ছেলেকে নিয়ে। তুই হাসছিস? দাঁড়া। ও বাবা এদিকে তাকাও বাবা, ও বাবা।
আজকে আবার বন্ধ করে এই প্রথম এই ঘরে শুচ্ছি।
হ্যাঁ, তার কারণ হলো আমাদের ঘরের AC খারাপ। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে আমাদের একদম সকাল সকাল মর্নিং হয়েছে, মায়ে পোয়ে দুজনেরই। বাবারও হতে যাচ্ছিল, কিন্তু আমি ছেলেকে নিয়ে বেরিয়ে এলাম যে কেউ একজন তো ঘুমাক, কারণ ওর অফিসের কাজে লোড রয়েছে। তো সেই কারণে ভাবলাম ও ঘুমাক, আমি ছেলেকে নিয়ে মামুনিদের ঘরে যাই। একটা জিনিস খেয়াল করছি যে ওর কিছুদিন অন্তর অন্তর রুটিন চেঞ্জ হচ্ছে। আগে কি হতো, রাতে একটা টাইমে আমি মোটামুটি দশটা নাগাদ ওকে খাওয়াতাম, তারপরে গিয়ে ডিপ ঘুমে যেটা রাতের ঘুম সেটা পাড়াতাম। এখন হচ্ছে ও নটা নাগাদ যে যে শুচ্ছে, তারপরে আর উঠছে না, তারপরে পুরো টানা ঘুমিয়ে একদম সকালবেলা আটটা সাড়ে আটটার সময় উঠছে। প্রবলেম হচ্ছে রাতে যেহেতু খাচ্ছে না, কতটা টাইম পুরো পেটটা খালি থাকে। আর এই যে আটটা সাড়ে আটটায় উঠলো, তারপরে যে যুদ্ধটা চলে সেটা তো মানে বলাই বাহুল্য। আজকেও সেম হয়েছে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আমাকে মোটামুটি এক ঘন্টা মতো সময় দেয়, তারপরে যখন দেখে যে না মা উঠছে না, তারপরে শুরু করে চুল ধরে টানা, চশমা তো পরেই থাকি না, চশমাটা মাথার কাছে থাকে, ওটা নিয়ে দুষ্টুমি, এই চলে। আর সবচেয়ে বড় চাপ হলো আজকে বাবা নেই, বাবা শিয়ালদায় গেছে কিছু কাজে। এক হলো আমাদের বলেইছি যে জন্মদিনের প্রিপারেশন শুরু হয়ে গেছে, তো রিকোর বার্থডের একটা কার্ডের ব্যাপারে বাবা খোঁজখবর নিতে গেছে, আরও কিছু টুকটাক জিনিস আনার আছে, তার মধ্যে স্পেশাল হলো আমার জন্য লিকারের চা পাতা, তো এইটা আনার তো একটা রয়েছে। আরও কিছু কাজ নেই, বাবা বেরিয়েছে। বাবা না থাকলে খুব মুশকিল হয়ে যায়, কারণ রিকোকে এখন মানে মামুনির কাছে রাখা যায় না, মামুনির কাছে থাকেও না, বাবা না থাকলে খুব চাপ। সো যাই হোক, আজকে ব্লগটা এবার শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এই যে সাত সকালে ঘুম থেকে উঠে শুরু খেলনার পসরা নিয়ে বসেছে। কাল লাগবে খেলনা ফেলনা? Riko কাছে আছে। ও দাদা, সাত সকালে উঠেই ছুলু উঠবাজ। হ্যাঁ, এবার বিছানা চাদর ধরে টানটানি। এই গেল গেল গেল। একটু না হালকা একটু ডালটা একটুখানি বেতাল আছি গুন্ডা। ওস্তাদ দেখো সাত সকালবেলা উঠে বসে আছে, আরো এক ঘন্টা আগে উঠেছে।
কি বলতে
তারপরে দাদু নেই, আরো চাপ।
দিলে হবে, কোকো দাদা মুখ দেবে না।
কালকে রাতে কতবার ফেলেছে, ফেলছে আমি তুলছি, ফেলছে আমি তুলছি, তুলছি।
ওরাই একটা খেলা।
এই নো নো নো,
কি যাচ্ছে তোর বাবা না, তোর বাবা।
না না না, এ বাপ রে, কি হয়েছে তুমি ওদিকে কেন গেছো? এত খেলনা রাখতে ব্যাস হয়ে গেছে। এই যে এই খেলনা দিয়ে হয়ে গেছে, আরো আবার নতুন কিনে আনো।
আচ্ছা, এগুলো বসে গেছে।
কি হয়েছে? একটুখানি খেলো বাবা, একটু গাড়ি দেখিয়ে এনেছি তোমাকে। হবে না, আবার খেনোর খেনোর খেনোর।
উঠবে সাত সকালে।
কি হয়েছে? দাঁড়া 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 নিচ্ছি। আর এখন উঠেছে তো, উঠলো মনে হয় নটায়, মনে হয় উঠেছে। আমি ঘর থেকে বেরিয়েছি সাড়ে নটায়। আর এই যে উঠেছে, ব্যাস এবার ঠিক সাড়ে বারোটা একটা থেকে শুরু হবে ঘুমের ইয়ে। আর ওই সময় যদি এখন স্নান করিয়ে ঘুম পাড়াই, ব্যাস তাড়াতাড়ি করে দুপুরে উঠে যাবে, ব্যাস আমাদের এখন কাজ হবে। আর স্নান না করে ঘুম পাড়ালে ওই প্রবলেম। বলা কেন সবাইকে? না, আমাকে কেউ বলেনি। দুষ্টু বাবা ঘুম থেকে উঠে প্রথমে আর চুমু টুমু দেবে, আদর করবে। এই দেখেছো অবস্থাটা দেখো, কিভাবে চশমা খামচে নিয়ে নেয়। চশমা পরতে পারি না আমি সৌম্য, দাদুও না, আম্মা তো ভয়ে কোনোদিন ওর সামনে চশমা পরেই থাকে না। কি যে আছে ও চশমার সাথে, কি যেটা খেলা ভগবান জানে। অনুমান। দিনে দিনে ওর দুধ কমছে, এইটুকু দুধগুলো এনেছি, এটাও হয়তো থাকবে হাফ। যে কি যতটা খায়, যতটুকু পেটে ঢোকে সেটুকুই আমার লাভ বলো। আর বিছানার অবস্থা করেছে দেখো। আসছি, জানি তো খিদে পেয়েছে, কিন্তু এখন তুমি ঠিক করে খাবে না, তখন দুষ্টুমি করবে, আমি জানি তো। তো ওই যে বেবি, আচ্ছা আচ্ছা নিচ্ছি, আম্মা পারবে না, দাঁড়া। ভীম রূপ ধরি असुर संहारे, रामचंद्र के काज सवारे, लाए संजीवन लखन जियाए, श्री रघुवीर हर्षि उर लाए। संकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिंसा, जम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविद कहि सके कहाँ पे, तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीना। চা খাবো, চা না খেলে না হচ্ছে না, কারণ কালকে রাতেও শুতে শুতে চারটে বেজে গেছে, চারটে সাড়ে চারটে বেজে গেছে। সৌম্যর কালকে অনেকটা লোড ছিল, ওর কাজ কমপ্লিট হতে হতেই প্রায় অলমোস্ট সাড়ে তিনটে পৌনে চারটে হয়েছে, তারপরে বাকি সব আদার্স কাজ করে ঘুমাতে ঘুমাতে হয়ে গেছে। সো যাই হোক, সেই কারণে শুতে লেট। তো সকালবেলা নটায় উঠেই গেছি, আর ছেলে নটা থেকে সাড়ে নটা ওটুকু টাইম দিয়েছিল শোয়ার, ব্যাস তারপরে তুলে দিয়েছে। যাই হোক চলো তবে ঝটপট করে বাকি কাজগুলো সেরে নিই। এখানে সৌম্যর চা বসিয়ে দিয়েছি, সৌম্য নাকি বলেছিল আমাদের সাথে লিকার চা খাবে, সেটা এখন অতীত। আর চুপ করো।
তোমাদের মতো মোটা নই গো।
আর এই যে আমার লিকার চা, আর ওদিকে মা মা মামুনির খাওয়া হয়েও গেছে। মা গো কি তাড়াতাড়ি খায় চা।
আমরা বাপ বেটা সব
কে আজকে সৌম্য উঠে গেছে কি কারণে?
বাপ বেটা সব স্লিম, ঠিক আছে? আমার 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 বড় ছেলে স্লিম, আমার ছোট ছেলে স্লিম, আমি স্লিম, মা আম্মা সব মোটা।
সৌম্যকে টেনে তুলেছি। হ্যাঁ বুঝেছি। তো বললামই বাবা নেই, বাবা অ্যাকচুয়ালি গেছে শিয়ালদাতে। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো আমরা একটু কনফিউজ যে রিকোর জন্মদিনে কার্ড করবো কি করবো না, এটা নিয়ে একটু কনফিউজ রয়েছি। তো বাবা বললো একবার গিয়ে দেখে, আরও জিনিস কেনাকাটা রয়েছে, বাবা মাঝে মাঝে যায় শিয়ালদায়, তো সেই কারণে বাবা বললো একবার গিয়ে দেখে আসি। তো এইমাত্র ভিডিও কলে কয়েকটা কার্ড দেখিয়েছে, একজন একটা কার্ড বানিয়ে স্যাম্পল কার্ড আমাদের আজকে আনবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখন আমরা ডিসাইড করে উঠতে পারি যে করবো কি না, ডিজিটাল কার্ড করবো, সৌম্য করেই দেবে, ওটা তো আর আমাদের বাড়িতে করা ব্যাপার নেই, মাস্টার পিস এখানেই আছে, তো ডিজিটাল কার্ড হবে। অ্যাকচুয়াল প্রবলেমটা হলো সবার বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করা না একটু ডিফিকাল্ট হয়ে যায় এখনকার দিনে, তো সেই কারণে ভাবছি যে এবারে ডিজিটাল কার্ডেই করবো, তাও একটা হাতের কাজ বাবা আনুক দেখি, তারপরে ডিসাইড করবো, তারপর তোমাদের সাথে জানিয়ে দেবো।
না আনবে না,
না মানে একটা কার্ডে, মানে একটা বললাম যে ওই ডেমো কার্ড, ডেমো কার্ড একটা, হ্যাঁ
ওই যেরকম বা যদি প্রিন্ট করতে হয় তাহলে আজকেই দিতে হবে, বাট মনে হয় না সেটা পসিবল হবে, আবার আনতে যাওয়া।
হ্যাঁ পসিবল হবে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, বাবা এমন দিনেই আজকে শিয়ালদায় গেছে, হবেই।
এখন তো বর্ষাকাল, তো বৃষ্টি হবে।
তো যাই হোক চলো সৌম্যকে চা দিই, হচ্ছে মেন কারণ। তাহলে দেখি আমার পুত্র কখন ওঠে। ওই ঘরের খাটটার কি হাল করে রেখেছে ছেলেটা, খেলনা দিয়ে উলটি পালটি। আজকে না নিরামিষ আমাদের, তুই রান্নাঘরে গিয়ে কোনো লাভ নেই, কোনো গন্ধ পাবি না।
কেন ওর তো আছে কচকচি গুলো।
ওর কি আছে? ও তাও ঠিক, আমরা নিরামিষ খাই, উনি কচকচি খায়।
বাবা আম্মা, আম্মা সব ওর ব্যবস্থা আগে করে।
অন্যদিন এই সময়টা রান্নাঘর মুখও হতে পারি না, আজকে আরেকজন একটু শুয়েছে বলে আমি বললাম না এই সময় ও নর্মালি শুলে ওর রুটিন বদলে যাবে, না শুলেই ভালো এই টাইমটা, আমার তাহলে একটা রুটিনের মধ্যে থাকবে।
আর
যাই হোক তো এই শুয়েছে বলে একটুখানি আমি বললাম আমি একটু করে দিই। মাসি এবার তেলটা দিয়ে দাও। তো আর হচ্ছে ডালের বড়া হবে, এখানে পেঁয়াজ কুচি হয়েছে, এই যে ডালটা আগে বেটে দিই, অল্প একটু জল দিই, এটা বেটে দিই, ডালের বড়া হবে। আর কি আছে মেনুতে? ডাল পাঁপড় ভাজা আর বড়ার তরকারি হবে তো? হ্যাঁ বড়ার তরকারি হবে। আমরা উঠে গেছি, আমাদের আবার সেকেন্ড বার গুড মর্নিং হয়ে গেছে।
ফোন করছি দেখছিস না, নিয়ে ফোনের মধ্যে এক হাতে নিয়ে তাপাচ্ছে ও, এপাশ ওপাশ করবে।
হ্যাঁ দাদুর সাথে কথা হচ্ছে। আর ঘুম থেকে উঠলো না, আমার বাবাকে লাগে।
আম্মা নিতে চাইলো, আম্মার কাছে যাবে না।
অবস্থা অবস্থা দেখো, অবস্থাটা দেখো দেখো দেখো
দেখো এইটা এক হাতে করছিল ফোন নিয়ে, দেখো অবস্থা। দুষ্টু মানে ঘুম থেকে উঠেই ও দুষ্টু শুরু হয়ে যায়।
গুন্ডা। আর আমার কাছে ফুল চার্জ আছে, ডবল চার্জ,
পেটে খিদে নেই, চার্জ কি করে হলো?
এক্সটার্নাল ব্যাটারি দিয়ে চার্জ দিয়ে দিয়েছি।
খিদে নেই কোনটা
হ্যাঁ খিটে খিটে পায় না। দুধ বানিয়েছিলাম, দুধ খাইনি। টোয়েন্টি এম এল আর সিক্সটি বানিয়েছিলাম, টোয়েন্টি এম এল মনে হয় খেয়েছে।
চিন্তা কর তুই, লোকে বল, লোককে বললে লোকে হাসবে।
রোজ দুধ ফেলো। এই আজকে দুধ দিয়ে যাবে তো?
এক বছরের বাচ্চা অলমোস্ট এক বছর ধরো হতে চললো, ষাট এম এল দুধ খায়, তাও খায় না।
হ্যাঁ সিক্সটি এম এল দুধ খায়।
ওই যে ষাট এম এল এর মধ্যে কুড়ি এম এল খেয়েছে নাকি।
হুম এই বা আজকে দুধটা দিয়ে যাবে তো?
হ্যাঁ দিয়ে যাবে, দিয়ে যাবে।
একটু বলো। ক ক ক ক। না না ফোন ধরতে হবে না, দাদা দেখো তোমার পাশে এসে বসেছে, দুজনকে একসাথে ক্যামেরা পাচ্ছি না। দাদা এসে বসেছে। হবে দেখো বসার জায়গা দেখো। এ আবার মাতৃভক্তিতে গদগদ থাকে, আর ছোটটা হচ্ছে পিতৃভক্তিতে গদগদ। ইনি আবার আমার ঘেঁষা বেশি, ইনি আমার পাপ্পা ঘেঁষা বেশি। হ্যাঁ না না নো বেবি নো বেবি। ও বাবা তুমি মেঝেতে বসলে কেন? বাবা ও গো বাবা মেঝে বসেছো কেন? উপরে উঠে বসো। না একটু টাচ রেখে বসতে হয়, মায়ের টাচ রেখে, নাহলে মায়ের জুতোর টাচ রেখে বসতে হয়।
আলোটা দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা, অন্ধকার হয়েছে, বাট অ্যাকচুয়ালি সন্ধেবেলা নয়। আমি এই ছেলেকে স্নান করিয়ে খাওয়ানো তো যুদ্ধ ছিল, তারপরে আর ব্লগ করতে পারিনি, মানে একদম খাইয়ে স্নান করিয়ে এই জাস্ট শুয়েছি। জানি না বেশিক্ষণ ঘুমাবে না, কারণ এই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, মাঝে খুব বেশি হলে দু থেকে আড়াই ঘন্টার গ্যাপ ছিল, খুব বেশিক্ষণ ঘুমাবে না, হালকা হতো। প্রথমে ভেবেছিলাম AC চালাবো না, বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখলাম ঘরটা পুরো গুমোট হয়ে গেছে, হাওয়া ঢুকছে না, না একটু চালিয়ে রাখি। সৌম্যকে বলবো পাঁচ মিনিট পরে বন্ধ করে দিতে। আমি ঝটপটে যাবো স্নান করতে, তার আগে বোতলটা স্টেরিলাইজ করে তারপরে যাই, নাহলে উঠে গেলে আবার চাপ হয়ে যাবে। আর দেখাচ্ছি কি জোরে বৃষ্টি নেমেছে, বৃষ্টির থেকেও আজকে দেখছি বেশি বিদ্যুৎ চমকাচ্ছে কালকের মতো। আর আমার বড় ছেলের হাওয়া টাইট হয়ে গেছে,
জল জমে গেছে। আরে বাবা আজকেই কলকাতায় গেছে আর আজই এত জোরে বৃষ্টি, অবস্থা।
বাবা পুরো ভিজে চান করে জলে, ইস বড় বড় ফোটাই হচ্ছে, আরো কতটা জল যে বেড়ে যাবে নাই নেই। ভালো লাগছে, বাহ, গরমটা মানে কমলে মানে সবাই রক্ষে পায়। আর যা বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে মাটি পুরো ঠান্ডা হয়ে যাবে। এটা এবার ঠিকঠাক বৃষ্টি হয়েছে, কালকে রাতেও হয়েছে, বাট কালকে রাতেটা গরম বেড়ে গেছে। মানে একদম মনে হয় আম নিয়ে বসেছিল, পুরো ভিজে চান। দেখে তো আমার মনে হচ্ছে সত্যিকারে নেমে যাই, বহুত বৃষ্টি ইচ্ছা করছে বৃষ্টিতে, ছোটবেলায় প্রচুর করতাম এটা, কিন্তু এখন আর হয় না। বাবা এই ভালো করেছে, অবস্থা দেখো খালি গায়ে। বাবা বাবা হ্যাঁ সবাই মানে আনন্দই পেয়েছে, সবাই স্বস্তি পেয়েছে বৃষ্টি হয়ে। এবার জলদি জলদি স্নান করি, তার আগে স্টেরিলাইজটা করে নিই, নাহলে আমার কুকুর বাবা উঠে গেলে চাপ হয়ে যাবে। চলো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, শুধু আম্মা ধরেছে বলে আমি স্নান, বোতল স্টেরিলাইজ করে বোতল ঠান্ডা করা সেটুকু করতে পেরেছি। বাবাও এসে গেছে এই জলের মধ্যে, সোমো গেছে নিচে ব্যাগ আনতে, মনে হয় ব্যাগ ভাইটারই রয়েছে। জানি তো এটা আজকে ঘুমোবে না, যে সেকেন্ড বার তো দূরস্থ, প্রথমবারই দশ মিনিট ঘুমিয়েছে। কোকো সরে এসো, সরে এসো, কি ব্যাপারটা কি?
দাদু এসছে।
জাদু নোংরা জল পায়ে, পাগল রে, চুলটার কি অবস্থা করেছে আমার। আর এই যে দাদু এসে গেছে, দাদুদের খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে যাই, আমাকে মামনি দিয়ে দিক খেতে, আমি বসে যাই। তারপরে সৌম্য বসবে, সৌম্য এই যে স্নান করলো, যে কাজে প্রেশার ছিল।
তোমরা হেলমেট পরো নি? ধরে নেবো, ধরে নেবো, আমরা ধরে নেবো। আমরা কিন্তু আমরা কিন্তু দত্তের সার্জেন্ট।
তো দেখা হয়েছে ট্রাফিক পুলিশ, এখান থেকে আমরা ওয়াচ টাওয়ার থেকে সব দেখি।
হ্যাঁ, আমরা দেখি যারা হেলমেট পরে না তাদের ধরে নিই। তারপরে আমরা তারপরে আমরা পুকুরের ওপর টাঙিয়ে রাখি।
সিটটা দেখো, সার্জেন্টের সিটটা, হ্যাঁ মুখের মধ্যে হাত ঢুকিয়ে ও টানছে,
হুম, এই মুখে হাত দিবি না, এক্ষুনি মুখে বাইরে গ্রিলগুলো ধরছিলি কিন্তু।
মুখের মধ্যে হাত ঢুকিয়ে ওক টানছে। এই চল, ট্রাফিক পুলিশে খিদে পায় না নাকি?
চল আগে চল এবার।
এই আজকের ব্রেকিং নিউজটা একটু বলে দাও, কি ব্রেকিং নিউজ?
ওনাকে জিজ্ঞেস করো
ও দাদা, রিকোদা, ব্রেকিং নিউজটা একটু বলবেন? আপনি তো বানিয়েছেন নিউজটা।
রিমোট রিমোট ওর হাতে দেওয়াটা একদম নয়।
এস এস দিতে লাগে, খাবলে নিয়ে না।
কোনটা দিতে লাগে।
না, কাজে দিল আমি তো দেখবে
কোথায় রাখবো গো রিমোট? মোবাইল কোথায় রাখবো?
আমাদের তো কাজ
সব কিছু সরাতে
বলে দিই, মেন ব্যাপারটা হলো এসি রিমোট কাজ করছে না, এসি রিমোট খারাপ হয়ে গেছে, সকালে চলেছে, এখন নেই।
রিমোট অন অফই হচ্ছে না।
ওই দেখো অবস্থা, গাড়িজনের অবস্থা দেখো,
নতুন ব্যাটারি দিয়ে, নতুন ব্যাটারি দেওয়া,
কিছুই হচ্ছে না গরমের মধ্যে,
ওই ওই ইয়েটা আসছে না, ব্লিঙ্ক করছে না,
কিছু না, স্ক্রিন পুরো ব্ল্যাঙ্ক।
কিচ্ছু না, নাথিং, পুরো ব্ল্যাঙ্ক
না না স্ক্রিন না, ওই ইয়েটা, ওই যে এখান থেকে।
না কিছু হচ্ছে না তো। আলোটা না, দেখলাম তো, করে দেখলাম তো, হচ্ছে না
হ্যাঁ।
অবস্থা।
তো।
চাপিয়েছে গরমের মধ্যে প্রবলেম হলো ছেলেকে নিয়ে। তুই হাসছিস? দাঁড়া, হুম, আর এই যে মহাপ্রভুর প্রসাদ রেডি করেছি, মহাপ্রসাদ সুজি। দিনে দিনে খাবারের পরিমাণ কমাচ্ছি আমি। যাই হোক, এই সুজি রেডি করেছি, এবার এই মহাপ্রভুর প্রসাদ রেডি করি। চলো খাবেন। ঘড়িটা দেখিয়ে দিই। আমাদের এই সময় টিফিন, এই চা খাওয়া হলো, কি সব ভুলভাল বলছি, টিফিন চা খাওয়ালাম আজকে। আজকে এক্সট্রিম হয়ে গেছে, সাড়ে আটটায় চা খেয়েছি, আর আজকে টিফিন হচ্ছে দেখাচ্ছি। সোমু বললো সাড়ে আটটায় যখন চা দিয়েছো তাহলে হিসেব মতো এগারোটা টিফিন হবে। আমি বললাম সেটি করো না, সবে তো দেরি হয়ে গেছে আজকে। আর তারপরে খাওয়ার পিছনে তো যায় অনেকটা টাইম। এই যে আজকের বিকেলের টিফিন মাসি করে দিয়ে গেছে ডালিয়া, এটা এবার একটু ওই দশ মিনিট পরে দেবো। ওখানে আরেকজন উৎপাত চালাচ্ছে, দুষ্টুমির অন্ত নেই, একটু পরে দিয়ে দেবো। সবাই চাটা গেছে। আর এখানে মামুনি আবার আম ভিজিয়েছে। মামুনি ফ্রিজে একটা আধখানা আম আছে।
ওই তো বের করেছি, ওটা আমি নিয়ে নেবো, এটা তোমার দেবো।
কেন?
কেন আমার নাতি আমি খেতে পারি না।
না, এটা দুটো, দুটো থেকে দুটো থেকে দুজনে নিয়ে নেবো। ওই আম্মা ওই জন্য ভাগ করা আম নেবে। এই যে দাদু এনেছে আমার চা। বাবা এই চাটা আমি খেতে পারছি না, চাটা না মামুনি এমনি চায়ের সাথে মিশিয়ে মিশিয়ে দেবো।
আস্তে, এত করে রাখবো ওকে এখন আমি দেবো না এখানে, আমি লাস্ট করে ওটা।
হ্যাঁ ওটা মিশিয়ে মিশিয়ে দেবো। এটা আমার লিকারের চা, এটা ছাড়া আমি খেতে পারছি না। ওকো তোর হাওয়া টাইট কেন? তার কারণ হলো আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে গেছি, সেই কারণে বাজি ফেটেছে, তাই আমার হাওয়া টাইট। মা বসেছে দেখো, এটা কি পশ্চার বাবা বসার। ওকে বাবা এদিকে তাকাও বাবা, ও বাবা।
তার মধ্যে আজকে আবার অন্য ঘর, জন্মের পরে এই প্রথম এই ঘরে শুচ্ছে।
হ্যাঁ, তার কারণ হলো আমাদের ঘরের AC খারাপ। আর এই যে আমার মহাপ্রভু, AC না রিমোট খারাপ।
AC খারাপ না, রিমোট খারাপ।
আর এই যে আমার মহাপ্রভু এখানে যদি এখন ঘুমিয়ে আছে, তিনি সারা বিকেল ঘুমায়নি, এসিটা যেহেতু চলেনি সেই কারণে ওই ঘরে। হয়ে গেল, আজই হয়ে গেল, এখানেই হাগুমুতু না সব হয়ে যায়। মুখটা দেখো, মুখটা দেখো।
খাইও নি ভয়ে, দেখো ভয়ে খায়নি।
আর এই যে খাবার, খাবার না খাওয়াটা রোজের ব্যাপার। এই আজকে কি চলবে, কতক্ষণ চলবে গো? চলবে মনে হচ্ছে।
চলবে কিছুক্ষণ, পনেরো কুড়ি মিনিট হয়তো আরো।
হুম, তো আজকে আমাদের বাসস্থান এখানে, এই যে দেখো খেলনা, খাবার, জল, এভরিথিং নিয়ে এখানে আমরা রয়েছি। আজকে আমরা টিভিও দেখতে পারলাম না, স্যাটারডে নাইট টিভিও দেখা হয়নি। কি করবো, ছেলে ঘুমাচ্ছে না, পুরো পান্তা ভাত হয়ে যাচ্ছে। এই ঘুমালো, নটায় ঘুমায়, ঘুমায়নি, এখন ঘুমালো। ওর আজকে একসাথে কতগুলো যে মানে গন্ডগোল হয়েছে, সেগুলো আমাদের পাম্প খারাপ হয়ে গেছে। সকালে আসবে পাম্পটাও সারাতে, তারপরে গিয়ে আজকে একটু বাথরুমের অসুবিধা হবে, জল সব ভরে রাখা আছে, ওইভাবে ইউজ করতে হবে, কিছু করার নেই। সো যাই হোক, এগুলো আজকের অবস্থা। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আজকের দিনের জন্য আম্মা দাদু এখানেই ঘুমোচ্ছে, জানলাটা খুলে দিয়েছি কারণ আমরা জানলা খুলে কয়টা ঘুমাই না, AC চলে বলে। এই যে আমাদের AC কালকে আসবে বলেছে রিমোট ঠিক করে দিতে।